কি তোমার চাকরি হচ্ছে না? তুমি আমার নাম বলবা আরমান আরমান আরমান। বগুড়া, রাজশাহী, কুষ্টিয়া, ময়মনসিংহ, তুমি যেখানে আমার নাম বলবা সেখানেই চাকরি পাবা। কি চাকরি নাই মানে? তুমি শুধু আমার নাম বলবা, খালি আরমান আরমান বলবা, বাংলাদেশের সব জায়গায় আমার নাম বললে চাকরি হবে, বুঝছো? শুধু আমার নাম বলবা।
ভাই ভাই আমার একজন চাকরি দেন ভাই, আমি খুব অসহায় ভাই, আমার একজন চাকরি দেন ভাই। ভাই হ্যাঁ ভাই, আমার চাকরি নাই
কি তোমার চাকরি নাই? এবার হাত টেপো। চাকরি হচ্ছে না, শুধু আমার নাম বলবা, শুধু বলবা আরমান আরমান আরমান, তোমার বাংলাদেশের সব জায়গায় চাকরি হয়ে যাবে, বুঝছো? তুমি শুধু আমার নাম বলবা।
ভাই, আমার একটা চাকরি দেন ভাই, আমি অসহায় ভাই, আমার চাকরি দেন একটা।
কি বাংলাদেশে এত বেকার যুবক, এ তুমি আমার ডাইন হাত টেপ।
ভাই, আমার একটা চাকরি দেন।
যেখানে তোমরা যাবা শুধু আমার নাম বলবা আরমান আরমান আরমান, চাকরির কোনো অভাব নাই, চাকরির কোনো অভাব নাই।
ভাই ভাই আমার একটা চাকরি দেন, আমি অভাবের ভিতরে আছি ভাই, একটা।
তোমারও চাকরি নাই। ডাইন বাম ভ্যাকেন্সি ফুল, তোমার পিছন লেগে পড়ে। বাইন চোট। আমি তোকে পিছন মারতে বলেছি না পিছন টিপতে বলেছি?
আর যাব না বেগুন তুলিতে ললিতে।